ময়মনসিংহে কৃষকের জমি অবৈধভাবে দখল করার অভিযোগ স্থানীয় প্রভাবশালী মহলের বিরুদ্ধে। ময়মনসিংহের সদর উপজেলার পানঘাগড়া মৌজায় কৃষকের জায়গা অবৈধভাবে দখল করার চেষ্টা করছে স্থানীয় একটি প্রভাবশালী মহল। জমি নিয়ে বিরোধের জেরে একটি অসহায় পরিবারকে হত্যার হুমকি দিচ্ছে এই প্রভাবশালী মহল। এ বিষয়ে ভুক্তভোগী মোসাম্মদ রোকেয়া বেগম বাদী হয়ে ছয়জনের নাম উল্লেখ করে কোতোয়ালি মডেল থানায় একটি লিখিত অভিযোগ করেন গত ত্রিশ আগস্ট। এ বিষয়ে ভুক্তভোগী রোকেয়া বলেন, আমার স্বামীর বাবার কাছ থেকে পাওয়া এই সম্পত্তি প্রভাবশালী একটি মহল জোরপূর্বক দখল করার চেষ্টা করছে। আমরা এখন পরিবারের সদস্য বেশি হওয়ায় বসবাসের জন্য ওই জমিতে স্থাপনা করতে গেলে প্রভাবশালী মহল ভাড়াটে সন্ত্রাসী নিয়ে আমার স্থাপনায় জিনিস ভাঙচুর ও লুটপাট করে নিয়ে যায়। এখন প্রশাসনের কাছে আমি লিখিত অভিযোগ করেছি। প্রশাসনের মাধ্যমে আমার স্বামীর জমিতে যে সুন্দরভাবে পরিবার নিয়ে বসবাস করতে পারি, এজন্য আকুল আবেদন জানাই আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে।
আমার বাবা দাদা খাইছে, বড় ভাই খাইছে, তারপরে আমার বাবা খাইতেছে। আমার বাবা না বৃদ্ধ হয়ে গেছে, গরু পাড়া তেরো বয়ে পারতাম পায়টা করে। আমার বাবার কেউ নাই, শুধু আমার বাবা একলা, ছেলে চারজন, আমার ভাইয়েরা চার ভাই, আর গোষ্ঠী সারার মতোই। এই জমিন লয়ে কদিন রাস্তা করছে, রাস্তাও জুড়ে করছে ইশারাতে, আরো চার কাটা লয়ে হেডও গন্ডগোল, হেনু সব করে আলছি করে আলছি বান্নার মানে সব করে হেইবার আবার ভাঙছি। কদিন পরে পরে এরম দরবারও, দরবারের মধ্যে কেউ তাই কেউ তাই না, মনে করেন আমরা অসহায়। এই আজকাল যে খুঁড়া মুড়া হইতে সব ভাঙ্গা বাইরে ভাঙ্গা আলছে, যে টিং আনছে টিংও নিচে গাজার। পরে আমি সকালে আমার স্বামীর বাড়িতে আইছি, পরে দেখুন না মারামারি করছে, মারছে ওখানে। পরে আমি যে থাক ভাই, জমি নিয়ে মারামারি দরকার নাই, তোরা যেন যাইবে রেনু যাবি, মারলে তো তোরা হারা যাবি, জমি তো থাকবোই। কয়দিন পরে পরে এইসব করে। আমার বাবা অসহায়, আমি জানি তো আমার বাবারই জমিন, অন তারা দখল করে নিব গা, জোরে দখল করবার চা, কাজ করবার I on আঙ্গুর কাজ করবার কাজ করবার দে না। এই যে বালু আনছে, টিং আনছে, খাম আনছে, এনু আইন না এগরে মার দূর কইরা ওই যে সব ভাঙ্গা হয়ে গেছে, সব টিঙ্গো নিচে গা, সব টিঙ্গো নিচে গেছে শাহাদাতের বাড়ি।
এটা সমস্যাটা হচ্ছে এই নানা নাতিনের জমি ওয়ারিশ নিয়ে তারা মামু ভাগ্নের একটু গন্ডগোল। তখন দেখতেছি প্রতিবেশী লেগে পড়ছে, প্রতিবেশী কোন হিসাবে লাগছে কি হিসাবে লাগছে তাও জানি না। মোট কথা আমরা আজকে দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছর ধরে দেখতেছি এই সিরাজ আলী আর সিরাজ আলীর বউ এই সম্পদ খাইতেছে। এই সম্পদ আমরা বাগে বাগেও করছি, এরকম আরো পার্শ্ববর্তী এলাকা আরো চার পাঁচজন বাগে করছে এই চল্লিশ পঞ্চাশ বছরের ভিতরে। এটা আমরা যা দেখতে যাইতেছি। এরপরে এখন হস্তনস্ত এই মালিক দ্বারায় এই মালিক দ্বারায় মালিকের এখন অভাব নাই, গন্ডগোল একটার পর একটা চলছে। সিরাজ আলী অসুস্থ, একটা মহিলা, এই মহিলা হস্তনস্ত হইতে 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 বেরিয়ে হন অসুস্থ অবস্থায়, বেরিয়ে একা পারতাছে না, পিছা তার কোনো কেউ নাই। এই দেখা যাচ্ছে। বেশি জানি এটা মামুই বাগনারের সম্পদ ওরিস দিয়ে দিছে, তারা মিটে গেছে। অহন তাদের দুজনের সম্পদ সিরাজ আলী এবং আব্দুল হাই। আব্দুল হাই মারা গেছে, সিরাজ আলী আছে এবং আব্দুল হাইয়ের ছেলে ফরহাদ, আরও পার্শ্ববর্তী শামসুল আছে, ফরহাদের চাচা, এদের মিল্লা অর্ধেক সম্পদ, সিরাজ আলীর অর্ধেক সম্পদ। এটা বুয়া, ওরা বিভক্ত দল। হ্যাঁ, এটা মানে নাই, চেয়ারম্যান একটা একটা দুইবার করছে, পারে নাই।
স্থানীয় এলাকাবাসীর সূত্রে জানা গেছে, সিরাজুল ইসলামের বাবা মৃত রওশন আলী আকন্দ এই সম্পত্তি যুগ যুগ ধরে ভোগ দখল করে আসছিল, কিন্তু তার ছেলে মেয়েদের কাছ থেকে দুই শতাংশ জায়গা রাস্তার জন্য ক্রয় করার কথা বলেন স্থানীয় শাহাদাত হোসেন, কিন্তু জায়গার মূল্য না দিয়ে জোরপূর্বক দখল করে আসছে এখনও। সহনীয়ভাবে বিভিন্ন সালিশের মাধ্যমে বিষয়টি সমাধান করার চেষ্টা করতে চাইলে শাহাদাত ও আমিরুল চক্ররা এটা সমাধানের পক্ষে না। গত ত্রিশে আগস্ট সকালে আমিরুল চক্ররা বাহির থেকে সন্ত্রাসী বাহিনী এনে জমির পাশে থাকা ইট, বালু, সিমেন্ট, টিন ও খুঁটি ভাঙচুর, লুটপাট করে নিয়ে যায় এবং তাদেরকে জমির আশেপাশে আসলে মেরে ফেলার হুমকি দেয়। অতীতে এই জমির বর্গা চাষি ও স্থানীয় ব্যক্তিরা জানান, এই জমির আর এস সিএস বিআরএস মূল্যে ও দাগ নং চার তিন ছয় এই জমির মালিক মৃত রওশন আলীর ওয়ারিশ দাতারা। আমরা দীর্ঘদিন যাবৎ এই জমি তাদের কাছ থেকে নিয়ে চাষাবাদ করে আসছি। আমরা জানি মালিক সিরাজুল ইসলাম, কিন্তু একটি প্রভাবশালী মহল জোরপূর্বকভাবে দখল করার চেষ্টা করছে। আমরা এলাকাবাসী চাই যে প্রকৃত মালিক তাদের জায়গা ভোগ দখল করুক।
সমস্যাটা মানে আমরা এই জায়গাটা কিছু করব। আমরা পূর্বপুরুষ থেকে এই জায়গাটা আমরা দখল করে আসছি। আমার বাবা খাইছে, এরপর আমার দাদা, এরপর আমার বাবা, এখন আমরা চার ভাই আছি। এই জায়গাটা কিছু আগে তো ফসিল করে খাইছি, এখন আমরা এটা একটা ঘর বাড়ি কিছু করবো, এই জন্য তারা ওই জায়গাটা বাধা দিতে তৃতীয় পক্ষের একটা লোক আসছে, ওর নাম হলো খোকা, আর ওর পোলাপান চার পাঁচজন ছেলে আছে, পারভেজ আর ইলিয়া কয়েকজন মিলিয়াইরা এই জায়গাটা তৃতীয় পক্ষের লোক আমাদের কাছে কিছু ঘুষ চাইতেছে, বলতেছে আমার বিশ ত্রিশ লক্ষ টাকা দিলে জায়গা তো মূল্যবান সম্পদ, ওরা বলতেছে যে কিছু টাকা আমরা দেন, আমরা এটা এই জায়গাটা আপনারা যা কিছু করেন এটা আমরা লগে থেকে করে দিব। ওরা আমার কাছে চাঁদা চাইতেছে। আমরা না আইনের প্রশাসন চাইতেছে, আইনের যদি আমাদের একটু সহায়তা করে তাহলে আমরা একটু উপকার হবো আর কি।
দিন ধরে আমি দেখছি সিরাজ আলী, রোশন আলী তারা করে আইছে। এখন জমি আমিও বাগে বাগড়া করা কিভাবে করছি, অন্তত দশ বারো বছর আমিও নিজেও করছি। ও অন্য পক্ষে কইতেছে, হ্যাঁ কইতেছে আমগর, হ্যাঁ কইতেছে আমগর। এটা বেশ কয়েকটা সালিশ হইছে, সালিশে হেরা শুনছে যে কাগজপাতি দেখায় না।
ছোট থেকে দেখতেছি সিরাজ আলী, রোশন আলী, মানে এলাকার মানুষ বাজার টাজার সব জায়গায় দেখতেছি রোশন আলী জায়গা, মানে তারা কাগজ মানে কাগজ তারা কইতেছে তাগর জায়গা, তাগর কাগজ, তাগর কোনো নাম টাম নাই, মানে এমনি দাগ মিলে না, আর আর সি এস কোনো দাগই মিলে না।
এই কাহিনী হেরা দাবি করতেছে, হেরা বাংসুক করে আরো আট দশটা ঘর মানে দরবার হয়েছে, মানছে না তারা। নাই ডকুমেন্ট, কাগজই নাই, কাগজ থাকলে সে তারা নিত, তারা পাবে। আর জোরে জোরে করতেছে, জোরে কাজ করলে এমনি বাধা দেয়, অনেক কিছু জোর করে বাধা দিতেছে। এই তারা বলতেছে যে আমার বড় ভাই শাহাদাত মিয়া হ্যাঁ করাইতেছে, এই সেই এটা এই সব মেন করি এই মানে এটা করাইতেছে। বাড়ি হলে ঈশ্বর দিতেছে বড় ভাই মানি তারে হ্যাঁ কাজ টাজ করি এই জায়গা লইয়া হ্যাঁ রাস্তা লইয়া রাস্তা জায়গা বেচছে ডাক্তার ঘর রাস্তা লইয়া। হ্যাঁ হ্যাঁ তাহলে আওয়ামী লীগ ক্ষমতা আছে এটাকে কাজটা ব্যবহার করছে। আমি তো চাই যার যার কাগজ ভালো সে পাবে, যার কাগজ ভালো না সে তো পাবে না।
জমিদাতা হলো সিরাজুল ইসলাম, তার সঠিক কাগজ সিএস আর ওয়াট মাঠ পার্সা কারিস্টার অলরাউন্ডার সব। এনু যদি আসে অরিশিয়ান আসতে পারবে, তারা প্রাপ্যদার অরিশিয়ান অবশ্যই আসতে পারবে। আমার বাবা ছিল এক একা, আমার ফুফু, তারা দুই ভাই ছিল, অরিশিয়ান আসতে পারবে। কিন্তু দুই দিন পরে পরে আমাদেরকে চাঁদা চা, আমরা কাজ ধরলেই চাঁদা চা।
অভিযোগের বিষয়ে শাহাদাত হোসেন বলেন,
না, আমি তো মালিক, আমি তো দাবি করি নাই, আমি রুট করছি, এই এটার মালিক আমি, রুটটা করছি এটার মালিক আমি, কিন্তু বাট জায়গার মালিক কিন্তু আমি না।
করতে পারবো। হ্যাঁ, রুটটা।
আমাকে না, জায়গার মালিক তো আমি আমি তো কখনো বলি নাই, জায়গার মালিক আমি এটা বলি নাই।
অভিযোগের বিষয়ে তদন্ত কর্মকর্তা কোতোয়ালি মডেল থানার এসআই আল মামুন বলেন,
ওইখানে জমি জায়গা ব্যাপার তো ওরা নাকি অনেকবার দরবার দরবার করছে, যারা নিয়ে দরবার করছে ওদেরকে কল টল দিলাম, চেয়ারম্যান ছিল সাবেক রুশিয়ান ভাই, সবার সাথে কথা বললাম, বললো কাগজপত্র কারোর পরিপূর্ণ ছিল না, দুই পক্ষই কাগজপত্র নিয়ে সমস্যা।
হুম।
দুই পক্ষ বলছে কাগজপত্র ঠিক আছে, কাগজপত্র গুলো নিয়ে আসবে আজকে, আসার পরে দেখে তারপরে বলতে পারবো কি কি অবস্থা।
এ সময় স্থানীয় হানি মেম্বার জায়গা ক্রয়ের বিষয়ে অবগত ছিলেন। তিনি বলেন,
এটা শাহাদতে কইছে তাহলে দুই শতাংশ মাটি কিনবো, বুঝছেন?
হ্যাঁ।
পরে ঘুরাই দিল। এই যে এই যে ছেড়ে লাগে আমার রাকিব, রাকিব
আচ্ছা। হ্যাঁ, রাকিব, আচ্ছা।
এটা আমার সাপোর্টে ভাই। পরে এরা করলাম যে জমিন যে তো হবে তো শাহাদতে দুই শতাংশ মাটি দিস, দুই শতাংশ মাটি দিস.
আ- আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
পরে তেরো লাখ টাকা দেবো, বুঝছেন?
আচ্ছা।
পরে আমরা বারো লক্ষ টাকা ঘুরাই দিছিলাম।
আচ্ছা, বুঝছি।
পরে তো ঘুরাই দিছি, এত রাই করে কই যে ওই রাস্তা করে একটা আমার পয়সা, পরে এত জমিন হয়ে সকলে নাই, তোর কাগজ নাই।
আচ্ছা। আচ্ছা। তার।
পরে রাখিবে জায়গা দিলাম জমিনের, রাস্তা করে যেতে না। হ্যাঁ, দোয়াল হ্যাঁ দোয়াল করতে দোয়াল করে পাঁচের জায়গাটা হয়ে যাচ্ছে, বুঝছে?
Labanya Lubna, Jago Bulletin news.